তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে অফিসিয়ালিভাবে আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করে আমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট অর্থাৎ on-going এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের ওপরে কিন্তু ফ্রেন্ডস নির্বাচন কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু জারি করে দিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছিলেন, আপনারা সব কিছু দেখেই নিয়েছেন অলরেডি, কিন্তু আপনারা সকলেই বিষয়টা জানেন। সেটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে যে প্যারা টিচার নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করা হয়েছিল, যেখানে মূলত কিন্তু আমাদের ইন্টারভিউয়ের জন্য ডেট শিডিউল সব প্রকাশ করে দেওয়া হয়েছিল, সেই ইন্টারভিউয়ের প্যানেলে স্থগিতাদেশ কিন্তু দেওয়া হয়েছে আমাদের নির্বাচন কমিশনের নির্দেশিকার কারণে। তো এটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল, লোকসভা নির্বাচনের কারণে আপনাদের কিন্তু প্যানেলে স্থগিতাদেশ এসেছে। অর্থাৎ প্যানেল বলতে আপনাদের কিন্তু ইন্টারভিউ প্রসেস যেটা রয়েছে, ইন্টারভিউ প্রসেসের যে ডেট টাইম যে শিডিউল দেওয়া হয়েছিল সেই শিডিউলের উপর স্থগিতাদেশ কিন্তু এসেছিল। এই নিয়ে কিন্তু একটা সেপারেট ভিডিও গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন আরও একবার আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। নোটিফিকেশনটা দেখুন অন স্ক্রিনে রয়েছে, নোটিশটাই পরিষ্কার করে দেখুন। এখানে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন, বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন জারি করে আমাদের West Bengal Central School Service Commission কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের কারণে কিন্তু যে রুলস অ্যান্ড রেগুলেশন জারি করা হয়েছে সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই on-going আপার প্রাইমারীর এই প্যারা টিচার নিয়োগের যে রিক্রুটমেন্ট রয়েছে সেখানে কিন্তু ফ্রেন্ডস স্থগিতাদেশ এসছে। অবশ্যই রিক্রুটমেন্টটা বর্তমানে পেন্ডিং অবস্থায় রাখা হয়েছে। তো অনেকেই প্রশ্ন করছেন তাহলে যে ডেট আর শিডিউলগুলো দেওয়া হয়েছিল আমাদের ইন্টারভিউয়ের জন্য, তো সেই ডেট আর টাইম তো চেঞ্জ হয়ে গেল, তো সেক্ষেত্রে আমাদের নতুন করে কোনো ডেট এবং টাইম ইতিমধ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে কিনা, বা তারই সাথে সাথে আমাদের নতুন কোনো ডেট বা এই ইন্টারভিউয়ের নতুন কোনো আপডেট রয়েছে কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তাই আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই যে দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত নতুন করে কিন্তু কোনো ডেট বা টাইম বা কোনো শিডিউল কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে তো আমাদের লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের কারণে কিন্তু ইলেকশন কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই on-going রিক্রুটমেন্টের ওপরে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তবে পরবর্তীতে কিন্তু এসএসসি অর্থাৎ West Bengal Central School Service Commission notification জারি করে আবারও আপনাদের জন্য কিন্তু ইন্টারভিউ ডেট এবং শিডিউল কিন্তু প্রকাশ করবে, এরকমটাই জানানো হয়েছে। তবে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস নতুন করে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস এখানে দেওয়া হয়নি এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের ভোট পর্ব মেটার পরে ইন্টারভিউ ডেট আসবে নাকি ভোট পর্ব চলাকালীন অবস্থাতে নতুন করে ডেট টাইম দেওয়া হবে, এই নিয়ে কিন্তু কোনো আপডেট দেওয়া নেই। তবে এটুকু জেনে রাখুন, ভোট পর্ব চলাকালীন অবস্থায় তো কোনো আপডেটই আসছে না, যা আপডেট আসবে সব কিন্তু আবার জুন মাসের পরে, অর্থাৎ আমাদের ভোটের যে রেজাল্ট রয়েছে সেই ফাইনাল রেজাল্ট প্রকাশিত হওয়ার পরবর্তীতে গিয়ে কিন্তু আপনাদের জন্য নতুন করে নোটিফিকেশন জারি করে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আপনাদের জন্য কিন্তু ইন্টারভিউ ডেট এবং টাইম কিন্তু প্রকাশ করতে পারবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তবে অনেকেই প্রশ্ন করেছিলেন তাহলে নতুন করে কোনো ডেট টাইম শিডিউল করা হয়েছে কিনা, কেননা ডেটগুলো তো পিছিয়ে যেতে চলেছে, তো সেক্ষেত্রে কোনো নতুন ডেট দেওয়া হয়েছে কিনা, কোন মাস নাগাদ আবারও আপনাদের ইন্টারভিউ হতে পারে, এই সম্পর্কিত অনেকেরই প্রশ্ন ছিল। গতকালকে দেখলাম যে অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিশটা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে সেটা আপনাদের সামনে তুলে ধরে এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখানে কোনো নতুন ডেট বা টাইম বা কোনো এক্সপেক্টেড ডেটও কিন্তু আপনাদের জন্য বলা হয়নি, শুধুমাত্র বলা হয়েছে যে আপনাদের কিন্তু লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের কারণে on-going এই রিক্রুটমেন্টের উপরে কিন্তু স্থগিতাদেশ এসছে বা রিক্রুটমেন্টটাকে বর্তমানে পেন্ডিং অবস্থায় রাখা হয়েছে। আপনাদের ইন্টারভিউ প্রসেস আবারও কিন্তু শুরু হওয়ার যে সম্ভাবনা থাকছে সেটা জুন মাসের পরে গিয়ে কিন্তু শুরু হতে পারে, বা জুন মাসের মোটামুটিভাবে ভোট পর্ব মেটার পরে শুরু হতে পারে, এরকমই একটা কিন্তু আপডেট রয়েছে। তবে পরবর্তীতে কিন্তু এই রিলেটেড যখনই ডেট বা টাইম বা শিডিউল প্রকাশ করা হবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো বা ডিটেলস ইনফরমেশনগুলো জানিয়ে দেবো। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। অনেকেই এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছিলেন গতকালকের ভিডিওটা আপলোড করার পর, তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ছোট্ট ইনফরমেশনটা ক্লিয়ার করে বলে দিলাম। আশা করি যারা টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারা টিচার নিয়োগের জন্য অলরেডি ডকুমেন্টস রিলেটেড যাবতীয় ভেরিফিকেশনের কাজ কমপ্লিট করেছেন এবং ইন্টারভিউয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছিলেন তারা আশা করি বিষয়টা বুঝতে পারলেন। অবশ্যই কিন্তু টেনশন করবেন না, আপনাদের ভোট পর্বটা মেটার পরে আবারও কিন্তু এই on-going প্রসেস যেরকমভাবে চলছিল ঠিক নির্দিষ্ট প্রক্রিয়াতেই কিন্তু এগিয়ে যাবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।